Hello friends, welcome back to my channel Me Time with Susmita. আর আজকে দেখতে পাচ্ছ একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বন্ধুর বিয়ে, মানে অর্ণবের খুব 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 কাছে খুব প্রিয় এক বন্ধুর বিয়ে। এই যে আমাদের বন্ধু বর সেজে দাঁড়িয়ে রয়েছে। ভীষণ মজা লাগছে, কারণ ওর বিয়েটা অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে যে হবে হবে, আসছে আসছে, আর আজকে সেই দিনটা চলে এসেছে। তো আমরা সেজে গুজে রেডি হয়ে বরযাত্রী হয়ে চলে এসেছি। আর ঠিক ওই লাইন দুটো মনে পড়ছে, আজকে বন্ধুর বিয়ে টোপর মাথায় দিয়ে, আমরা এসেছি বরযাত্রী হয়ে। রাইমিং লাগছে কিন্তু জিনিসটা খুব মজার, আমরা ভীষণ আনন্দ করছি। আর এই যে ও যে পোজ দিচ্ছে বিভিন্ন ধরনের, যেটা প্রত্যেকটা বরই করে থাকে আজকের দিনে, আর আমরা ওদের পেছনে লেগে যাচ্ছি। বউয়ের এখন আশীর্বাদ চলছে, কাকু ওনাকে আশীর্বাদ করছে। আমাদের নতুন বউ ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি একটা মেয়ে। এই যে বিয়েতে চলে এসেছে। ওদের বিয়ের লগ্নটা অনেকটা লেটে, তো বুঝতে পারছিলাম না যে এখন কি করছে। তো জানা গেল যে এখন আশীর্বাদ চলবে, আশীর্বাদের পর রেজিস্ট্রি হবে, দেন বিয়ে স্টার্ট হবে। তো আগে ওদের আশীর্বাদটা হয়ে যাক।
যা, হেলমেটটা পড়ে যাচ্ছে।
হেলমেটটা মনে হয় খুব ছোট হয়েছে সাইজটা।
না না, মাথাটা
হ্যাঁ, একটু ছোট হয়ে গেছে।
না, এবার সেট হয়ে গেছে, কিন্তু
যার জন্য
বরের গরম লাগছে না তো?
না না, একদম একদম
ঠিক আছে তো বর? বর একদম।
হেলমেট ঠিক লাগছে এইটা।
হ্যাঁ চলো।
ওদের বিয়েটা বসতে এখন অনেক সময় আছে, তো আমরা ভাবলাম একটুখানি এখানে যে ড্রিঙ্কসের সেকশানটা রয়েছে একটু মনের মতন গুছিয়ে আমরা খেয়ে নিই। আর রাতও হয়ে গেছে, তো ভাবছি আমরা ডিনারটাও সেরে নেবো। আর অর্ণব আজকে থেকে যাবে, আর আমি আমার বাড়ি চলে যাব, মানে টালিগঞ্জের বাড়িতে বাবা মার কাছে। তো এই যে ওরা রেজিস্ট্রির জন্য বসে পড়েছে, এর পরে বিয়ে হবে, তো আগে রেজিস্ট্রি হয়ে যাক। তো দেখা যাক রেজিস্ট্রিটা কতক্ষণে হয়, তারপরে আমরা ভাবছি ডিনারে যাব, কারণ বিয়েটা তো অনেক রাতে হবে মনে হয়। তো এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো জানিও। আর ওদের দুজনকে ভীষণ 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 শুভকামনা, পুরো জীবনটা যেন খুব ভালোভাবে কাটায়, সুস্থভাবে কাটায় এবং সুন্দরভাবে সুখে কাটায়। তো সবাইকে আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।